আকাশে তো মেঘলা, যেও না তো একলা, এখনই নামবে অন্ধকার। আজকের ওয়েদারটা অনেক বেশি মিষ্টি ছিল, অনেক বেশি ভালো লাগতেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে গড়ি গড়ি বৃষ্টি হইতেছে বেশ কিছুদিন ধরে, কিন্তু খুবই গরম পড়তেছিল। আজকের ওয়েদারটা কিন্তু এসে কিন্তু অনেক বেশি ভালো করে দিছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো আমার পেয়ারা গাছে কিন্তু নতুন নতুন পেয়ারা ধরছে মাশাআল্লাহ, অনেক বেশি ভালো লাগতেছে। এই পেয়ারাগুলো খেতে কিন্তু খুবই মজা। আমার শসা গাছেও কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো শসা ধরছে। মরিচ গাছেও কিন্তু অনেকগুলো মরিচ ধরছে। মরিচগুলোও কিন্তু অনেক ভালো ভালো, কালো কালো মরিচ, কিন্তু অনেক ভালো লাগে মরিচগুলা খেতে। তো এদিকে অনেকটা গাছ আছে, এই গাছটার ভিতরেও মরিচ ধরছে মাশাআল্লাহ। শসা গাছেও সব ধরনের সবজি বুনলে কিন্তু ভালোই লাগে। যাই হোক, এদিকে একটা দন্দল গাছ উঠছে। তো দন্দল গাছটা হচ্ছে একটা লাঠি দিয়ে উঠাই দেওয়া হয়েছে উপর দিকে। তো আমার জামাই কিন্তু প্রায় 17 কেজি মুরগি নিয়ে আসছে। ও একসাথে মুরগি আনতে বেশি পছন্দ করে, কারণ আমি গিলা কলিজা বেশ পছন্দ করি, তার জন্য বেশি করে একসাথে মুরগি নিয়ে আসে, তখন আমি একসাথে যেন সব গিলা কলিজা খেতে পারি। যাই হোক, এই মুরগিগুলা কিন্তু আমি সুন্দর করে বেছে নিব আর আপনাদের মাঝে অনেক গল্প করব। আপনাদের সাথে গল্প করতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আচ্ছা, একটা কথা বলেন তো, এই যে আপনাদেরকে আমি এত এত ব্লগ ভিডিও তৈরি করি, আপনাদের কাছে এত এত ভিডিওগুলো শেয়ার করি, আমার কোন ভিডিওগুলো আপনাদের কাছে বেশি ভালো লাগে? আমার রান্নার ভিডিও বেশি ভালো লাগে, না ফেসবুক রিলেটিভ টিপস বেশি ভালো লাগে? কোনটা ভালো লাগে? যাই হোক, এটা জানাবেন। তারপর হচ্ছে আমি চলে আসলাম, বসে রান্না করে দেবো। কিছু মাংস আমি নিয়ে নিছি, সব মশলা দিয়ে এখানে বসে রান্না করব। তার জন্য আমি একটু মাখাই নিছি সব উপকরণগুলো দিয়ে। যে রান্নাটা চড়াই দিয়ে কিন্তু আমি চলে আসলাম। আমাদের একটা ছোট্ট বাগান আছে, সেখানে হচ্ছে অনেক ধরনের সবজি আমরা বুনি। এই দেখেন, এগুলো হচ্ছে পাট শাক, মাশাআল্লাহ। এই পাট শাকগুলো কিন্তু ছোট ছোট, এখন 3 দিন হয়েছে লাগাইছে, তারপরে কিন্তু অনেক বেশি হয়ে গেছে মাশাআল্লাহ। এগুলা কিন্তু বলেন তো কি গাছ এগুলা? এগুলা কিন্তু গ্যান্ডারি গাছ, কে কোন নামে চিনেন অবশ্যই জানাবেন। আর এই যে ফুলগুলা দেখেন, এই ফুলগুলা কি আপনারা চিনেন? আমরা কিন্তু ছোটবেলায় কি বলতাম, এটা বলতাম নাক ফুল বলতাম। যাই হোক, এদিকে মোরগটা কেমন দৌড়াদৌড়ি করতেছে, আর আমার এই বাসরের ছেলেটা খুবই দৌড়াদৌড়ি করতেছে। আর এই শাকগুলা কিন্তু কি শাক এটা জানাবেন তো। এই শাকগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর, এই ভাবি তুলতেছিল, কিন্তু আমি কখনো খাইনি। এই শাকগুলোর নাম কি তাও জানি না। যাই হোক, ভালোই লাগতেছিল, ভাবিকে দিয়ে দিলাম শাকগুলা। তারা নাকি অনেক মজা করে খায়। এইরকম ভাবে তুলে কিন্তু শাক খেতে কিন্তু খুবই ভালো লাগে। যাই হোক, আমিও কিন্তু খাই মাঝে মধ্যে, কিন্তু এই শাক কখনোই আমি খাইনি। আর এই শাক কেউ কখনো খাইছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই শাক খেতে কিন্তু কেমন হয় অবশ্যই জানাবেন। ভিডিওটা করতে করতে আমি এদিকে চলে আসলাম। আসার পরে দেখেন কত বড় একটা পোকা আমার পিছনে। আমি এই পোকাগুলো খুবই ভয় পাই। আসলে এই পোকাগুলো আমার কাছে অনেক খারাপ লাগে। যাই হোক, ভিডিওটা অনেক বড় করছে। আর এই ভিডিওটা কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।